সারা বছর ধরেই খোকনদা এই কার্যক্রমটা করে থাকে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে এখানে আমাদের মন্ত্রীরা এসেছিলেন, মন্ত্রী পদুম মজুমদার এসেছিলেন, মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় এসেছিলেন এবং অনেক এমএলএ, আমার সঙ্গে আমার ভাই এমএলএ আলোক আছে এখানে আপনাদের সঙ্গে এখনো, আমাদের কাউন্সিলর দাদারা আছে, বোনেরা আছে, সমস্ত মানুষজনেরা আছে। সবাইয়ের নাম বললে অনেকক্ষণ লাগবে। সবাইকে আমি শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। যারা এই গণবিবাহে পার্টিসিপেট না করলে, অংশগ্রহণ না করলে আমরা এই অনুষ্ঠানটাই করতে পারতাম না। তাই অনুষ্ঠানের মূল পৌরোহিত্য, মূল যারা ধারক বাহক, সেটা যারা পাত্র পাত্রীরা আমাদের এই গণবিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তাদেরকেও আমি সকলকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। এবং তাদের পাত্রপাত্রীর বাড়ির মানুষজনেরা যারা এসেছে তাদেরকেও অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আনন্দ উৎসব আজকে বিবাহের উৎসব এবং সর্বোপরি আমাদের এই অনুষ্ঠানকে যারা সাফল্যের সঙ্গে সাফল্যমণ্ডিত করে এখানে আয়োজনে এসেছেন, আপনাদেরকেও কৃতজ্ঞতা জানিয়ে একটা দুটো কথা ছোট্ট করে আমি বলে যাই। আমি দেরি করে আসার জন্য খোকনদা সবসময় বিরক্ত বোধ করে। আমি তখন বললাম শেষ ভালো যার সব ভালো তার, তাই শেষে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি, সেই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো। বর্ধমানের সঙ্গে এই দু তিন বছরে একটা নারীর টান এবং আন্তরিকতা খোকনদার উদ্যোগেই সবসময় আসা যাওয়া শুরু হয়েছে। যদিও দু হাজার আট সাল এবং তার আগেও আমি
করার জন্য, রাষ্ট্রকে রক্ষা করার জন্য, মানুষের
এবছর আমাদের এগারোতম গণবিবাহ। এবছর আমরা একশো পঁচিশটা মেয়েকে এই গণবিবাহ অনুষ্ঠানে তাদের ব্যবস্থা করেছি।
সামাজিক জন্য
এগারোতম বছরে এই পর্যন্ত আমাদের এক হাজার সাতাশি জন মেয়েকে
লাগছে সমাজ বাঁচানো দরকার।
পাপাই নামা একটু, পাপাই নামা একটু।
আমরা বাংলা তথা বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের আমরা বিভিন্ন রাজ্য থেকে তাদের গণবিবাহ অনুষ্ঠান হয়েছে।
সামাজিক ব্যাধি, সামাজিক রক্ষা করা, সামাজিক ব্যাধিকে হাঁটানো এবং যে অসংস্কৃতি সমাজের মধ্যে প্রবেশ করছে সমাজকে
আজকে আপনারা দেখলেন আমাদের বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা এবং আমাদের চিত্র অভিনেতা অঙ্কুশ, যে আমাদের বর্ধমানে ছিল, সেও আমাদের গণবিবাহে আসছিল।
রাখার জন্য আমাদের এই সামাজিক সৃষ্টি কালচার তৈরির মধ্য দিয়ে সামাজিক চর্চা করতে হবে।
এখন আমাদের এক এক করে আমাদের আরো মন্ত্রীরা আসছে, বিয়ের কাজ আমাদের চলছে, এখন যতক্ষণ হবে আরো করব।
এই আবেদন আমি আপনাদের কাছে এই মহৎ উৎসব অনুষ্ঠানের মাধ্যমে আবেদন করে দিতে চাই।
আমাদের আশা যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এগারোতম গণবিবাহ অনুষ্ঠান করছি।
সামাজিক মেল তৈরি হবে,
আমাদের ওইটা দেখানোর আর একটা কারণ, অন্য লোকরাও আরো এইভাবে অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে গণবিবাহের ব্যবস্থা করে দেয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
তৈরি হবে, একটা আদর্শ তৈরি হবে। আজকে আমরা গণবিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ তাদের মধ্যে একটা শক্তি তৈরি হবে।
কারণ আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তারই একজন সৈনিক হিসাবে আমিও কাজ করছি।
আমাদের এটি আমাদের মানবিক দায়বদ্ধ
দাদা, আগামী বছর যাদের বিয়ে হচ্ছে,
শুধু রাজ্যেরই
বাহিনী হিসাবে আহ্বান।
দাদা শুধু রাজ্যেরই সব ছেলে মেয়ে না বাইরে?
না, এটা রাজ্যের না, রাজ্যের বাইরেও আছে, ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য।
শুরু করে
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবারই
কি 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 দেওয়া হচ্ছে?
দেওয়া হচ্ছে। এত কিছু আমি বলবো কি করে, এত কিছু দেওয়া হচ্ছে, সব
দাদা, আগামী বছর কতগুলো বিয়ে দেবে?
সেটা পরের বার।